আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষ, এই যুবক, এই ধনী, এই গরিব, এই সাদা, এই কালো, এই নারী, এই পুরুষ, শুনো, সবাই শুনো, সবাই শুনো। আল্লাহ বলছেন, মিন যাকারিন আও উনসা, নারী পুরুষ সবাই শুনো, সবাই শুনো। তুমি দুনিয়াতে শান্তি চাও, আখিরাতে শান্তি চাও, তুমি মাত্র দুইটা কাজ করবে। কয়টা কাজ? দুইটা কাজ, দুইটা কাজ, বেশি না, দুইটা কাজ করো। এক নাম্বার হলো তুমি খাঁটি ঈমানের মালিক হয়ে যাও। এক নাম্বার কি? খাঁটি ঈমানের মালিক হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি ঈমানের মালিক হওয়ার তৌফিক দান করে। আর দুই নাম্বার হলো এই ঈমানের সাথে তুমি আমলে সলেহ করো। ঈমানের সাথে কি করবে? আমলে সলেহ করবে। বলেন আমার সাথে, কি করবে? আমলে সলেহ করবে। বাস, এক নাম্বার খাঁটি ঈমানের মালিক হও, দুই নাম্বার আমলে সলেহ করো। এই দুইটা কাজ হলো তোমার। খাঁটি ঈমানের মালিক হও। এখন খাঁটি ঈমানের মালিক কেমনে হব? ঈমান কি? তো বুখারী শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারেই শেষ জীবনের ঘটনা। নবীজির নবুয়তি জিন্দিগি শেষ, নবীজির এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার কিছুদিন আগের ঘটনা। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয তালাআ আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াবি শাদীদু সাওয়াদিশ শা'রি লা ইউরা আলাইহি আথারুস সাফারি ওয়া লা ইয়ারিফুহু মিন্না আহাদুন হাত্তা দানা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াযাআ কাফফাইহি আলা ফাখিদাইহি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা নবীজির সাথে বসে আছি মজলিসের মধ্যে। এই যে আপনারা যেভাবে বসে আছেন, যে আমরা সবাই সাহাবায়ে কেরাম, আমরা সবাই নবীজির মজলিসে বসে আছি। হঠাৎ করে একজন মানুষ এসে ঢুকলো, অপরিচিত, পোশাক আশাক একেবারেই সাদা ধবধবে, চুলগুলো নিকোষ কালো, একদম টকবগে যুবক, পরিপাটি।
তার চেহারার মধ্যে কোনো সফরের কোনো চিহ্ন নেই যে অনেক দূর থেকে এসেছে। মরুভূমি পাড়ি দিয়ে আসলে চুলগুলো এলোমেলো থাকবে, ধুলামলিন থাকবে, না, একেবারেই পরিপাটি, মনে হয় যেন এই পাশের ঘর থেকেই বের হয়ে আসলো। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আমাদের মধ্যে কেউ তাকে চিনতে পারছে না, কেউ তাকে চিনতে পারছে না। তো যদি এই এলাকার হয় তাহলে কেউ না কেউ তো চিনবে, তাহলে বোঝা যায় এই এলাকার না, অনেক দূর থেকে এসেছে। কিন্তু দূর থেকে আসার কোনো চিহ্ন তার শরীরের মধ্যে নাই, খুব পরিপাটি। আর লোকটি এসেই সোজা মজলিসের ভেতর দিয়ে এসে সবাইকে ডিঙ্গিয়ে এসে একদম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাঁটুর সাথে তার দুই হাঁটু মিলিয়ে একদম বসে গেল। ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিযাইহি, এবং তার দুই হাত নবীজির দুই রানের উপরে রেখে বসে। আশ্চর্যের ব্যাপার, এমন দৃশ্য তো কোনোদিন কাউকে করতে দেখি নাই। সব সাহাবাই কেরাম এভাবে তাকিয়ে আছে, আরে এই লোকটাকে কোত্থেকে আসলো, এভাবে নবীজির সাথে এভাবে বসে আছে। সবাই মনোযোগ এদিকে নিদর্শন ইয়ে করে রেখেছে, নিবদ্ধ করে রেখেছে। এর মধ্যে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাইদান হুয়া ইয়াসআলু আনিল ঈমান, আমরা লক্ষ্য করে দেখলাম সে নবীজিকে প্রশ্ন করছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, মুহাম্মদ আমাকে ঈমান সম্পর্কে বলুন, ঈমান সম্পর্কে বলুন, ঈমান কাকে বলে? প্রথম প্রশ্ন, চারটা প্রশ্ন করেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। নবীজি বললেন, ঈমান হচ্ছে যে তুমি মনে প্রাণে সাতটা বিষয়কে বিশ্বাস করবে। এক নম্বর, আনতুমিনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করবে, ওয়া মালাইকাতিহি, আল্লাহ পাকের সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করবে, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের পক্ষ থেকে অবতীর্ণ সমস্ত কিতাবকে বিশ্বাস করবে, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত সমস্ত নবী রসুল পয়গম্বরগণকে বিশ্বাস করবে, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকাল দিবসকে বিশ্বাস করবে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এবং তোমার ভাগ্যলিপিকে বিশ্বাস করবে। তুমি ভালো কিছু পাও, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত যে কোনো জিনিস তোমার জীবনে আসে, তোমার এটা বিশ্বাস রাখতে হবে যে এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য পূর্ব নির্ধারিত ছিল। হঠাৎ করে ব্যবসায় তোমার লস হয়ে গেল 10 কোটি টাকা, তুমি এখন বলো যে হুজুর অমুকে তাবিজ করেছে, কালা জাদু করেছে, এই করেছে সেই করেছে। না, কালা জাদু সাদা জাদু কিচ্ছু করে নাই, এটা তোমার তাকদিরে তোমার জন্মের 500 বছর আগেই আল্লাহ লিখে রেখেছে।
তাকদীরকে বিশ্বাস করতে হবে। তোমার টকবগে যুবক, 17 বছর বয়সের যুবক, হঠাৎ করে সে পানিতে ডুবে মরে গেল, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল, আর তুমি বললে যে আমার সন্তানের অকাল মৃত্যু হয়েছে। অকাল মৃত্যু মানে কি? তার মৃত্যুর সময় এখনো আসে নাই, আগেই মরে গেছে। না, এতটুকুই তার হায়াত লেখা ছিল, হায়াত এতটুকুই লেখা ছিল। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু তুমি জীবনে পাইবে সব কিছু তোমাকে বিশ্বাস করতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, তাকদীরে বিশ্বাস করতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, আর 7 নম্বর হলো মৃত্যুর পরে আবার তোমাকে জিন্দা করা হবে, পুনরুত্থানের উপরে বিশ্বাস করতে হবে, আল্লাহ পাকের সামনে তোমাকে নিয়ে দাঁড় করিয়ে দেওয়া হবে। নবীজি যখন এটা বললেন ঈমান কাকে বলে, তো এখন যেই লোক প্রশ্ন করেছে, ওই যে টকবগে যুবক নবীজির সামনে বসা, সে বলছে সদাক্তা, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, রাইট, আপনার উত্তর সঠিক হয়েছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আমাদের কাছে বড় অবাক লাগছে, নিজেই প্রশ্ন করলো, মনে হয় যেন জানতে চায়, আবার নিজেই আবার ওটাকে সার্টিফাই করছে, রাইট, ঠিক বলেছে। এরপর ওই লোকটি দ্বিতীয় প্রশ্ন করলো, ফাআখবিরনি আনিল ইসলাম, এবার বলো ইসলাম কাকে বলে। প্রথমে প্রশ্ন করেছে কি সম্পর্কে? ঈমান সম্পর্কে। 2 নম্বর প্রশ্ন কি? ইসলাম সম্পর্কে। বুঝেন, ইসলাম সম্পর্কে যখন প্রশ্ন করলো তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুআদ্দিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। নবীজি বললেন, ইসলাম হচ্ছে যে তুমি এ কথার সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পয়গম্বর। 2 নম্বর, ওয়া তুকিমাস সালাহ, তুমি 5 ওয়াক্ত নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে। 3 নম্বর, ওয়া তুআদ্দিয়াজ যাকাহ, পাই পাই হিসাব করে যাকাত আদায় করবে। 4 নম্বর, ওয়া তাসুমা রমাদান, রমাজানুল মুবারকের প্রত্যেকটা রোজা সঠিকভাবে আদায় করবে। 5 নম্বর, ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যদি আল্লাহ তোমাকে সামর্থ্য দেয় তাহলে সামর্থ্য হওয়ার সাথে সাথেই তুমি হজ আদায় করবে। নবীজি এ কথা বলা মাত্রই ওই আগন্তুক ব্যক্তি বলছে, সদাক্তা, হ্যাঁ তুমি ঠিক বলেছ, তোমার উত্তর সঠিক হয়েছে।
এরপর লোকটি প্রশ্ন করল, মাল ইহসান, এবার বলুন ইহসান কাকে বলে? ইহসান কাকে বলে? ঈমান তো জানলাম, ইসলাম তো জানলাম, ঈমান গ্রহণ করার পরে কেউ যদি এই ইসলামের উপরে পুরোপুরিভাবে শতভাগ যদি সে চলতে পারে, তাহলে সে ইহসানের মর্যাদায় উত্তীর্ণ হয়ে যায়। ওই ইহসানের মর্যাদাটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসানের মর্তবায় যে উন্নীত হয় সেই মর্তবাটা হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি যদি ইহসানের মর্যাদায় উন্নীত হতে চাও, অর্থাৎ একজন ইমানদার মুসলমান আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে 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 একেবারেই আল্লাহ পাকের নিকটে চলে যায়, তো এটাকে ইহসান বলা হয়। তুমি সেই মর্তবায় উন্নীত হতে চাও, তাহলে শুনো, ওই মর্তবায় উন্নীত হতে গেলে তুমি এমনভাবে ইবাদত করবে, ইবাদত যখন শুরু করবে তখন তোমার অবস্থা এমন হবে মনে হয় যেন তুমি তোমার রবকে দেখে দেখে ইবাদত করছো। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু। নামাজ শুরু করেছো, শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটা অবস্থা তোমার এমন হবে যে তুমি যেন তোমার রবকে দেখতে পাচ্ছ, দেখে দেখে নামাজ পড়ছো। কিন্তু এই পৃথিবীর বুকে আল্লাহকে দেখা কি সম্ভব? দেখা সম্ভব নয়। এজন্য নবীজি সাথে সাথে বললেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, যদিও তুমি তাকে দেখতে পাচ্ছ না, তবে অন্তত পক্ষে তোমার মধ্যে এই অবস্থার সৃষ্টি হয়ে যেতে হবে, পুরাটা ইবাদত চলাকালীন তোমার মধ্যে এই অবস্থা বিরাজমান থাকবে যে তিনি আমার দিকে তাকিয়েই আছেন। এটা হলো ইহসান। এরপর 4 নম্বর প্রশ্ন করেছে, মাতা সাআ, কিয়ামত কবে হবে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, এই আগন্তুক ব্যক্তি, কিয়ামত সম্পর্কে তুমি আমাকে প্রশ্ন করছো, প্রশ্নকারীর তুলনায় যাকে প্রশ্ন করেছো সে অতিরিক্ত কিছুই বলতে পারে না, তুমি যা জানো আমিও তাই জানি, তোমার চেয়ে আমি বেশি কিছু জানি না, তবে কেয়ামতের কিছু নিদর্শন আমি তোমাকে বলে দিতে পারি। নবীজি তাকে কিছু নিদর্শন বললেন। হাদিস অনেক লম্বা। এরপরে লোকটি চলে গেল, লোকটি উঠে চলে গেল। দরজা দিয়ে বের হওয়া মাত্রই নবীজি বললেন, রুদ্দুহু রুদ্দুহু, লোকটিকে ডাকো, লোকটিকে ডাকো। এটা বলা মাত্রই কয়েকজন সাহাবী উঠে দৌড় দিলেন। বাইরে গিয়ে ফালাম ইয়ারাউ শাইআন, গিয়ে দেখেন কেউ নাই, কিচ্ছু নাই। আরে গেল কোথায়? এই মাত্র লোকটি বের হলো, গেল কোথায়? ফালাম ইয়ারাউ শাইআন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তোমরা দেখবে কি, হাযা জিবরাইলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, আরে এটা তো কোনো মানুষ না, উনি তো ছিলেন জিবরাইল আলাইহিস সালাম, এসেছেন তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য।
তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন। আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, তাহলে তোমার পরিচয় কি? তোমার পরিচয় কি? যে আমি মালিক সমিতির অমুক, এই পরিচয়, এই পরিচয় নিয়ে তুমি বাঁচতে চাও না। তোমার পরিচয় হলো আমি একজন ইমানদার মুসলমান। বলেন, আমাদের পরিচয় কি? আমরা ইমানদার মুসলমান। এই পরিচয় নিয়ে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ইমানদার মুসলমান, দুইটা শব্দ আমি বললাম, ইমানদার মুসলমান। তো ইমানদার, হযরতে জিবরাইল আলাইহিস সালাম প্রথম প্রশ্ন করেছেন মাল ঈমান, ঈমান কাকে বলে? ঈমান হচ্ছে কতগুলো বিশুদ্ধ আকীদা এবং বিশ্বাসের নাম। কতগুলো বিশুদ্ধ আকীদা বিশ্বাস আপনার অন্তরে লালন করতে হবে, তবে আপনি ইমানদার হবেন। এখন এই বিশ্বাসগুলোর মধ্যে যদি কোনো উল্টাপাল্টা বিশ্বাস আপনি লালন করেন, আপনার কিন্তু ইমানই নাই, শেষ। আর ইমান নাই মানে কিছুই নাই, ইমান হারা সর্বহারা। ইমান হারা কি বলেন? ইমান হারা কি? সর্বহারা, ইমান নাই। ইমানকে বিশুদ্ধ রাখতে হলে ওই আকীদা বিশ্বাসগুলো বিশুদ্ধ রাখতে হবে। আপনি ফেরেশতাদেরকে আপনি মানেন, ওই যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমি আল্লাহকে মানি, বিশ্বাস করি, আমি ফেরেশতাদেরকে বিশ্বাস করি। কিন্তু ফেরেশতাদেরকে বিশ্বাস করবেন কেমনে বিশ্বাস করবেন? ইহুদিদের মতো। ইহুদিরা বলে আল মালাইকাতু বানাতুল্লাহ, ফেরেশতারা আল্লাহর কন্যা সন্তান। নাউজুবিল্লাহ বলেন। এই বিশ্বাস করলে ঈমান থাকবে? তো ফেরেশতা তো বিশ্বাস করলেন ঠিকই, কিন্তু আপনি বলেন যে ফেরেশতারা আল্লাহর কন্যা, এই বিশ্বাস করলে ঈমান থাকবে না। আপনি নবী রসুলদেরকে বিশ্বাস করেন, কিন্তু আমাদের নবীজি তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী। বলেন সর্বশ্রেষ্ঠ নবী এবং, এখন কেউ নবী তো বিশ্বাস করি, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এটাও বিশ্বাস করি, কিন্তু উনি যে সর্বশেষ নবী এটা আমি বিশ্বাস করি না। ঈমান থাকবে না? ঈমান থাকবে না। আবার আমি নবী রসুলদেরকে বিশ্বাস করি ঠিক, কিন্তু এই গোটা পৃথিবীর সমস্ত উম্মতে মুসলিমার ঐক্যমতে সাব্যস্ত একটা আকীদা হলো সমস্ত নবী রসুলগণ নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। কবলান নবুয়া বাদান নবুয়া, নবুয়ত প্রাপ্তির পূর্বেও না, নবুয়ত প্রাপ্তির পরেও না, তারা জীবনে কখনো কোনো গুনাহ করেন নাই। নবীরা নিষ্পাপ, মাসুম। এখন আমি বলি, আমি নবী তো মানি, শ্রেষ্ঠ নবী এটাও মানি, সর্বশেষ নবী এটাও মানি, কিন্তু নবী যে নিষ্পাপ এটা মানি না। ঈমান থাকবে? এই তাহলে ঈমান হচ্ছে কতগুলো আকীদা বিশ্বাসের নাম। এখন আপনি যদি সারাটা জীবন শুধু আপনার কর্মস্থলেই পড়ে রইলেন, আপনি কোনোদিন জানতেও চাইলেন না যে কি কি বিশ্বাসগুলো আমার অন্তরে রাখতে হবে, এটা জানার জন্য কাদের কাছে যেতে হবে?
ওলামায়ে কেরামের কাছে যেতে হবে, ওলামায়ে কেরামের কাছে যেতে হবে। কোনো ওজর চলবে না রে ভাই, কোনো ওজর চলবে না আল্লাহর কাছে যে আল্লাহ এত খাটাখাটি করেছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাধার মতো খেটেছি, রোদের মধ্যে কত কষ্ট করেছি, জীবনযাপন করেছি, এই সমস্ত ওজর চলবে না। আরে এখন তো আপনি 10 কদম সামনে গেলেই আপনার হাতের কাছেই ওলামায়ে কেরাম আছে। একটা সময় তো ছিল একটা মাসআলা জানার জন্যে, একটা হাদিস জানার জন্যে এক মাসের পথ অতিক্রম করে তারা চলে গেছে। ورحل جابر بن عبد الله مسيرة شهر إلى عبد الله بن أنيس لحديث واحد। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন যে মদিনা থেকে 1000 মাইল দূরে এক মাসের পথ সফর করে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছেন একটা হাদিসের জন্য। আপনার তো এখন সেই ওজন নাই। এজন্য ঈমান হচ্ছে আকীদা, বিশ্বাসকে ঠিক করতে হবে। আর আমি শুধু ইমানদার নাকি মুসলমানও? মুসলমান। আর মুসলমান হতে গেলে কি করতে হবে? ওই যে নবীজি বলেছে, জিব্রাইল জিজ্ঞাসা করলেন মাল ইসলাম, নবীজি বললেন আন্তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, মুখে স্বীকার করতে হবে, আবার ওয়া তুকিমাস সালাহ, নামাজ পড়তে হবে। পড়া লাগবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে? নামাজ ছাড়া কি মুসলমান হওয়া যাবে? আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা পড়বো হাত উঠাই। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে নামাজ কায়েম করার মাধ্যমে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন। হাত নামান। নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, নামাজ এক ওয়াক্ত কাজা করা যাবে না। ওয়া তুকিমাস সালাহ ওয়া তুআদ্দিয়াজ যাকাত, যাকাত ওয়াজিব হয়েছে, পাই পাই হিসাব করে যাকাত দাও। আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তোমার উপরে যাকাত ওয়াজিব হয়েছে, তুমি সব হিসাব করে তোমার টাকার যাকাত দিয়েছো, তুমি কয়েক লক্ষ টাকা যাকাত দিয়েছো, কিন্তু সব টাকার যাকাত দাও নাই, সামান্য কিছু টাকার যাকাত দেওয়া বাকি আছে। যেই কয়টা টাকার যাকাত তুমি দাও নাই, ওই টাকাগুলো তোমার সম্পদের সাথে মিশে পুরা সম্পদটাকে হারাম বানিয়ে দিবে, হালাল টাকাকে হারাম বানিয়ে ফেলবে যদি যাকাত না দাও। যাকাত আদায় করতে হবে, রমজানের রোজা রাখতে হবে, হজ ফরজ হওয়া মাত্রই হজ করে ফেলতে হবে। তাহলে আমরা শুধু মুমিন নাকি মুসলমান? তাহলে আমরা ইমানদার মুসলমান। এই ইমানদার মুসলমানের এই পরিচয় নিয়ে আমরা এই দুনিয়াতে বাঁচতে চাই। আল্লাহ বলেন যদি দুই কাজ করো, আল্লাহ পাকের ওয়াদা এক মিনিটে শোনেন। ওই যে বলেছিলাম যে শান্তি দুনিয়া এবং আখিরাতে, আল্লাহ বলেন আমি আল্লাহ দুইটা ওয়াদা করলাম। কয়টা ওয়াদা? তুমি দুই কাজ করো, ইমানদার মুসলমান হয়ে যাও, আমি আল্লাহ তোমার সাথে দুইটা ওয়াদা করলাম। এক নাম্বার, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ এক নাম্বার ওয়াদা করলাম যে এই দুনিয়ার জীবনটা আমি আল্লাহ তোমাকে সুখ শান্তি আর ইজ্জত সম্মান দিয়ে ভরপুর করে দেব।
এক নম্বর ওয়াদা দুনিয়ার শান্তির ওয়াদা করেছে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। দুনিয়াতে আল্লাহ শান্তি দিবে, সুখ দিবে, ইজ্জত দিবে, সম্মান দিবে। আর তুমি করে দেখো যুবক, তুমি করে দেখো কত সুখ, কত শান্তি। মুহাম্মদ কি গোলামি মে, মুহাম্মদ কি গোলামি মে ক্যা হ্যায়, যারা তুম গোলামি মে আকার তো দেখো। মুহাম্মদের গোলামির মধ্যে যে কত শান্তি, একটু গোলামির মধ্যে এসেই দেখো না, একটু এসেই দেখো কত শান্তি। আর দুই নম্বর ওয়াদা, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। হাসরের ময়দানে বান্দা আছো, আমি আল্লাহ তোমার অপেক্ষায় আছি, আসো আমার আদালতের কাঠগড়ায় দাঁড়াও। তুমি যখন ইমানদার মুসলমানের সার্টিফিকেট নিয়ে আসবে, তো তুমি দুনিয়াতে যত আমল করেছো, এই আমলের বিনিময়ে যেই পরিমাণ নেকির তুমি হকদার হয়েছো, আমি আল্লাহ তোমার এই নেকিগুলোকে বাড়াতে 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 কোটি কোটি গুণ বৃদ্ধি করে তারপরে তোমার হাতে তুলে দেব। যে এই পৃথিবীতে আমি যত পরিচয় নিয়েই, যত পদবি নিয়ে লাফালাফি করি, দাপটের সাথে চলি, দাপট দেখাই, এই শুধু মাটির নিচে যাওয়ার আগ পর্যন্তই, এগুলো একটাও আমার কোনো কাজে লাগবে না। এরপরে সব শেষ, সব শেষ। আমাকে ইমানের পরিচয় নিয়ে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ইমানের পরিচয় নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাটুকু বুঝার তৌফিক দান করুন। মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীরে পরিষ্কার লিখেছেন যে এই আয়াত থেকে আল্লাহ পাক এই দুনিয়ার মানুষকে এই মেসেজ দিয়ে দিয়েছেন যে দুনিয়াতে একজনের ঈমান আরেকজনের কাজে লাগবে না, একজনের ঈমান আরেকজনের কোনো কাজে লাগবে না। এই কথাটা খুব ভালো করে বুঝে নেন। আমি অমুকের স্ত্রী, অমুকের কন্যা, অমুকের বাবা, এই অমুকের কি এটা আল্লাহ পাক দেখবেন না, আমার মধ্যে কি আছে সেটা আল্লাহ পাক দেখবেন। আমি আমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছি। একজনের ঈমান আরেকজনের জন্য কাজে লাগবে না। আবার একজন যদি কাফের হয়, ওর কুফুরি আরেকজনকে কোনো ক্ষতি করতে পারবে না। এই 11 নম্বর আয়াতে আল্লাহ পাক আবার সেই দৃষ্টান্তও দিয়েছেন যে নবীর স্ত্রী হয়ে নিজে ইমানের মালিক না হওয়ার কারণে চিরদিন জাহান্নামে জ্বলবে। আর পরের আয়াতে আল্লাহ পাক বলছেন যে এই পৃথিবীর সবচেয়ে বড় নাফরমান ফেরাউনের স্ত্রী হয়ে ইমানের পরিচয় থাকার কারণে আসিয়ার জন্য আল্লাহ পাক দুনিয়াতেই জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছে।
অতএব তুমি তোমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছ, নিজে কতটুকু ইমানের মালিক হতে পেরেছ। আরে কন্যার পরিচয় দিয়ে তো খুব লাফালাফি, খুব লাফালাফি, অমুকের কন্যা, সিংহ কন্যা, বাঘ কন্যা, বিলাই কন্যা, ইঁদুর কন্যা, কত কন্যা, কন্যাদের জ্বালায় অতিষ্ঠ। কিন্তু লাফালাফি তো আখেরাতে তো কি হবে আল্লাহই ভালো জানেন, দুনিয়াতেই আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে এই কন্যার লাফালাফি এটা বেশি দিন চিরস্থায়ী হয় না। ঠিক তদ্রূপ স্ত্রীর পরিচয় এটাও আল্লাহর কাছে কোনো কাজে লাগবে না। তোমার নিজের পরিচয় কি সেটা বলো। আমার প্রিয় ভাইয়েরা, বুখারী শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হযরতে ফাতেমাকে ডেকে বলছেন, ইয়া ফাতিমা আনকিযি নাফসাকি আনিন নারিল হাতিমা ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ। ও আমার কলিজার টুকরা ফাতেমা, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চাও, নিজের ইমানের পরিচয় নিয়ে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াও। ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ। হাসরের ময়দানে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমি আপনার শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা আমি ফাতেমা। নবীজি বলেন, এই পরিচয় তোমার কোনো কাজেই লাগবে না, কোনো কাজে লাগবে না। আনকিযি নাফসাকি আনিন নারিল হাতিমা। অতএব কথা একেবারেই সুস্পষ্ট কথা আমার প্রিয় ভাইয়েরা, কত পরিশ্রম করেন, এখানে টার্মিনালে আসলে দেখা যায় 5 মিনিট হাঁটলে ক্লান্ত হয়ে যাই, সারাটা দিন রোদের মধ্যে আপনারা কত পরিশ্রম করেন, এই দুনিয়ার জগৎটা এইভাবে কষ্ট করে কাটাচ্ছেন। এটা ক্ষণস্থায়ী জীবন, যে কোনো মুহূর্তে আপনার ডাক আসলে আপনি চলে যাবেন, এটা ক্ষণস্থায়ী। এখানে কোনো না কোনো ভাবে সময়টা কাটিয়ে দেন, কোনো সমস্যা নেই। অনেক বিশাল ইমারতের মালিক হওয়ার প্রয়োজন নেই, গাড়ি বাড়ি অনেক কিছুর মালিক হওয়ার, এগুলোর তো কোনো কিছুই আল্লাহর কাছে মূল্য নেই। আপনি শুধু চিন্তা করবেন আমার এর পরের জীবনটা, যেটা চিরস্থায়ী জীবন, যেটা শুরু আছে তো শেষ নেই, ওই জীবনটা আমার কেমন হবে।
এজন্য একজন আল্লাহর ওলি বলেছেন, ইহা ऐसे রহো ইয়া वैसे রহো, লেকিন দেখনা চাহিয়ে কে ওহাঁ कैसे রহো। ইহা ऐसे রহো ইয়া वैसे রহো, দুনিয়াতে যেন তেন ভাবে কোন রকম জীবনটা কাটিয়ে দাও, কোন রকম হাতের উপরে মাথাটা রেখে চোখ বন্ধ করো, ঘুমিয়ে পড়ো, চারটা ডাল ভাত জুটেছে, বাস সন্তুষ্ট থাকো, কোন রকম সময়টা কাটিয়ে দাও, এটা তো সামান্য একটু সময়। কিন্তু তুমি এটা চিন্তা করো যে এর পরে আমার যে আরেকটা জীবন শুরু হবে, এটা কোনোদিন শেষ হবে না, ওটা কোনোদিন শেষ হবে না, ওই জীবনটা আমার কেমন হবে, ওটা নিয়ে চিন্তা করো। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নিজের পরিচয় জানতে পেরেছে, আমি কে, কোত্থেকে এসেছি, কেন এসেছি, কোথায় যাব, নিজের পরিচয়টা জানে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান, সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন যে তুমি তোমার জীবনে তিনটা প্রশ্নের জবাব তৈরি করে রাখো, তিনটা প্রশ্নের জবাব তুমি তৈরি করে রাখো, বাস আর কিছু লাগবে না। এই তিন প্রশ্নের জবাব তৈরি করে প্রস্তুত করে তুমি যদি আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ফায়সালা করে দিবে। তিনটা প্রশ্নের জবাব। এক নম্বর, কাহা সে আয়া, তুমি কোত্থেকে এসেছো, কে তোমাকে পাঠিয়েছে? এক নম্বর প্রশ্ন। তুমি তো ছিলে না, তুমি তো ছিলে না, কিছুই ছিল না তোমার। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক বলেন যে কিরে মানুষ, তোমার কি একটা সময় এমন ছিল না যে তুমি কিছুই ছিলে না, কিছুই ছিলে না? লাম ইয়াকুন শাইআম মাযকুরা, একটা ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন। তো তুমি প্রথম প্রশ্নের জবাব তৈরি করো, তুমি কোত্থেকে এসেছো, কে তোমাকে পাঠিয়েছে। দুই নম্বর প্রশ্ন হলো কিউ আয়া, এই দুনিয়াতে তোমাকে কেন পাঠানো হয়েছে, কি জন্য এসেছো দুনিয়াতে? এমনি এমনি আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া লা ইউফতানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমনি এমনি তোমাদেরকে তৈরি করেছি কোনো উদ্দেশ্য ছাড়াই না, এখানে আসার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, ওটা নিয়ে তুমি চিন্তা করো। আর 3 নম্বর প্রশ্ন হলো নতিজা ক্যা হ্যায়, তোমার ফলাফল কি, রেজাল্ট কি, তুমি কোথায় যাবে। এখন প্রশ্ন হলো যে এই দুনিয়ার জগতে যে আল্লাহ পাক আমাকে পাঠালেন, আমি এই দুনিয়াতেও ভালো থাকতে চাই, আবার পরকালেও ভালো থাকতে চাই। বলেন ঠিক কিনা? দুনো জগতেই আমি ভালো থাকতে চাই, নাকি এই জগতে খারাপ থাকতে চাই, ওই জগতে খারাপ থাকতে চাই? না, আমরা সবাই একজন সুস্থ এবং সুষ্ঠু বিবেকের অধিকারী মানুষ মাত্রই সে চায় আমি এই জগতেও ভালো থাকবো, ওই জগতেও ভালো থাকবো। প্রশ্ন হলো দোনো জগতে কেমনে ভালো থাকা যাবে? আমি এই প্রশ্নের জবাবটা দিয়ে কথা শেষ করে ফেলবো। আমি তো বক্তা না, আমি মাদ্রাসায় পড়াই, একজন মুদাররিস, ক্লাসে ছাত্রদের সামনে যেমনি কথা বলি এখানেও এমনি বলি। বক্তা আমার পরে আসতেছে।